প্রিয় দেশবাসী, আমার বিএনপির ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিওটি শুনে যাবেন। সাম্প্রতিক আপনারা দেখছেন অনেক সমালোচনাকারী, অনেক লোক বলছে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি নেতারা হয়তো বাই কেউ করে। তিনি বিএনপি নেতা না, তিনার কোনো পদ পজিশনও নাই, তিনি চাঁদাবাজি করলে করতেও পারে। কিন্তু যারা সমালোচনা করে, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, যারা রাজনীতি কর্মী আছে তাদের কোনো বেতন নাই, তারা রাজনীতির পিছনে অনেক সময় দিয়ে থাকে, দিনের পর দিন চলে যায়। আপনারা জানেন, বিগত সরকার আওয়ামী লীগের, তারা 17 বছর কাউকে বাড়ি ঘরে থাকতে দেয়নি, এক ধরনের না খাওয়া মানুষ, অনেক জমি জমা বিক্রি করে মামলার টাকা শোধ করেছে। কিন্তু আজকে যারা সমালোচনা করে তারা দেখেন এক দল এক নেতা লক্ষ কোটি টাকা চাঁদা নিচ্ছে তারা ব্যবসায়ীদের কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে, কিন্তু তারা চাঁদাবাজ হয় না। আপনারা দেখবেন আজকে ছাত্র সমন্বয়ক যারা আছেন তিনারা রাজনীতি করছেন, গাড়ি বাড়ি ব্যবহার করছেন, তাদেরকে তদন্ত করে দেখেন, দুদককে তদন্ত করতে বলেন, তাদের শত কোটি টাকা হয়ে গেছে এখনই। কোথা থেকে পেল তারা টাকা? যারা সমন্বয়কারী তারা দৌড়াচ্ছেন এই দেশ থেকে, এই অঞ্চল থেকে সেই অঞ্চলে, তারা শুকিয়ে যাওয়ার কথা, কালো হয়ে যাওয়ার কথা। তাদের চেহারা দেখেন ঝলঝল করে, স্বাস্থ্য ভালো হয়ে গেছে, তাদের সুখের সীমানা চলে এসেছে, তারা মন্ত্রী এমপি হবেন। তারা কি চাঁদাবাজ না? তারা কি টাকা নিচ্ছেন না? দুদককে তদন্ত করুক, কোত্থেকে আসে টাকা, কোন সংবিধান তাকে বল দিচ্ছে যে তারা সরকারের উপরে বসে থাকবে, সরকারি টাকায়, সরকারি খরচে, সরকারি প্রশাসনের সহায়তায় রাজনীতি দল করবে? শত দোষ বিএনপির। যারা বিএনপির বদনাম দুর্নাম করবেন, একটা কথা মনে রাখবেন, বিএনপি দেশে গতকাল ছিল, এখন আছে, আগামীকালও থাকবে। বিএনপির এই দেশ নিয়ে অনেক ভাবনা আছে, আপনারা সবাই ভাবেন দেশকে নিয়ে। কিন্তু এই চাঁদাবাজির কথা তুলে ইসলামিক দলগুলিও বলবো, বিএনপির বদনাম করবেন না। আপনারা দেখেন কোনো রিক্সাওয়ালার কাছে, কোনো গাড়িওয়ালার কাছে চাঁদা নেওয়া হচ্ছে না, রিক্সা ভাড়া বেড়ে গেছে, গাড়ি ভাড়াও বেশি নিচ্ছে। কই 2 টাকার সুফল তো আপনারা পাচ্ছেন না, আমরা পাচ্ছি না। আলু কেন এখন 70-80 টাকা? সরকার কি করছে? সরকার কি সিন্ডিকেট ভাঙতে পারছে? পারে নাই। বিএনপি কিছু বললে দোষ হয়ে যায়, অন্যরা বললে দোষ না। আপনারা সাম্প্রতিক জানবেন, বাংলাদেশ ব্যাংকে আওয়ামী লীগের গ্রুপ নির্বাচনে সকলভাবে সংখ্যাগরিষ্ঠভাবে জিতে গেছে। কই আপনারা সিন্ডিকেট ভাঙতে পারছেন? ব্যবসায়ী মহলে এবং টাকার জায়গায় সে আওয়ামী লীগের লোকরাই বসে আছে, আপনারা সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, তাহলে কি করে সিন্ডিকেট ভাঙবে? শুধু বড় বড় কথা বলেন, বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি লুটতারাজ করছে, এই করছে, সেই করছে। কোথায় বিএনপি লুটতারাজ করছে? সব জায়গায় সে আওয়ামী লীগের বড় বড় ব্যক্তিরাই বসে আছে। আপনারা নামাতেও দিবেন না, নিজেরাও নামাতে পারবেন না। কিন্তু দোষ যত বিএনপির। বিএনপির সমালোচনাকারী এদেশে বহুত আছে, এদেশে বহুত আওয়ামী লীগের মিডিয়া আছে, যে সাংবাদিকগুলিকে এখন আপনারা চিহ্নিত করতে পারেন নাই।
আপনারা চিহ্নিত করেন সবাইকে, বিএনপির দোষারোপ করা বন্ধ করেন, এটা ঠিক না। হ্যাঁ, কিছু পোলাপান বেওয়ারিশ লাওয়ারিশ, যাদের বাপ মায়ের পরিচয় নাই, তারা হয়তো কিছু করছে, কিন্তু তারা বিএনপি না, তাদেরকেও চিহ্নিত করেন, তাদেরকেও গ্রেপ্তারের ব্যবস্থা করেন, কিন্তু ঢালাওভাবে বিএনপির নামে কিছু বলবেন না, এগুলি দুঃখজনক। ধন্যবাদ সবাইকে।